আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ক্যাপসিকামের পাকোড়া। আপনারা তো ক্যাপসিকাম দিয়ে অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু কখনো কি পাকোড়া খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে শেষ অবধি আমার পাশে থাকুন এবং দেখে নিন কিভাবে আমি আজকে ক্যাপসিকাম দিয়ে ক্যাপসিকামের পাকোড়া তৈরি করলাম। নিয়ে নিলাম ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা চারটে অংশে আমি ভাগ করে নেব, ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও যখন তৈরি করবেন ঠিক এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। এইভাবে আমি কেটে নেব এবং ক্যাপসিকামের ভেতরের যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি সব বের করে নেব। এইভাবে আমি ভেতরকার অংশটা বের করে নেব। সবগুলো কেটে নিয়েছি, ভেতরকার অংশটা আমি বের করে নিয়েছি, সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফ্রাই, যেটা আমি তেলের মধ্যে ফ্রাই করে নিয়েছি এবং তুলে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে এটাকে চটকে নেব। খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে। দিয়ে দেবো সেদ্ধ আলু, যেগুলোকে আমি প্রথমেই সেদ্ধ করে রেখেছিলাম। আলু দিয়ে দিলাম। এখন এই মশলার সঙ্গে আবারও আমি খুব সুন্দর করে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো আবারও ক্যাপসিকাম। এখান থেকে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নেবো। তারপর আলু মাখা থেকে অল্প আলু নেব এবং এই মিডিল অংশে দিয়ে দেবো এবং খুব ভালো করে এটাকে কভার করে নেব। ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা এইভাবে দেখে নিতে পারেন আর আমার মতো করে বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমি আবারও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে সবগুলো আমি তৈরি করে নিলাম। এগুলো সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেবো ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। তেল আর লবণ দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো পানি। পানি দিয়ে আমি এই ময়দাটাকে খুব ভালো করে মেখে নেবো। যেভাবে আমরা রুটির ডো তৈরি করি ঠিক সেভাবে এটাকে আমাকে মেখে নিতে হবে।
খুব ভালো করে এটা মাখা হয়ে গেছে। এটা দুটি অংশে আমি ভাগ করে নেব। দুটি অংশে এটাকে আমি ভাগ করে নিচ্ছি। এখন আমি তৈরি করে নেব রুটি। রুটি আমরা কিন্তু একটু পাতলা করে তৈরি করি আর ছোট্ট হয়, এটা কিন্তু রুটির থেকে একটু মোটা হবে আর আকারটাও কিন্তু অনেকটাই বড় হবে। আপনারাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটাকে তৈরি করলাম। দেখুন, অনেকটা কিন্তু বড় করে এটাকে আমি বেলে নিয়েছি। এখন চাকু দিয়ে আমি রুটির এই পাশ দুটো কেটে বের করে নেব এবং ঠিক এইভাবে আমি কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন পুর ভরা ক্যাপসিকাম আমি আবারও নিয়ে নিলাম। তারপর ময়দা মেখে রেখেছিলাম এবং যেভাবে আমি কেটে রেখেছি এখান থেকে একটা অংশ আমি নিয়ে নিলাম আর এভাবে আমি এটাকে কভার করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। পিন দিয়ে প্রথমে আমি আটকে দেব এইভাবে এবং গোল গোল করে এটাকে আমি দিতে থাকবো ঠিক এইভাবে। এমন করে এটাকে তৈরি করতে হবে যাতে ভেতরকার পুর কোনোভাবেই যেন বাইরে না দেখা যায়, তাহলে কিন্তু তেলে ফ্রাই করার সময় অনেক প্রবলেম আসবে, মানে আলু যেটা আমি মেখে রেখেছিলাম সেটা কিন্তু বেরিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই এটা কিন্তু খুব ভালো করে কভার করতে হবে। এই কভারের ওপরেই ডিপেন্ড করছে পাকোড়াটা কতটা সুন্দর হবে। তো এইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নেবেন। দেখুন, আর অবশ্যই কিন্তু এইভাবে পিন দিয়ে আটকে দিতে হবে, তাহলে কিন্তু কোনোভাবে এটা বেরিয়ে যাবে না। দেখুন এইভাবে এইভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নেব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দরভাবে আমি কভার করেছি দেখলেই বুঝতে পারবেন। এখন এগুলোকে আমি তেলে ফ্রাই করে নেব। তার জন্যে কিন্তু আমি অলরেডি তেল বসেও দিয়েছি, গরমও হয়ে গেছে। এখন এগুলোকে আমি এখানে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে এগুলোকে ফ্রাই করে নেব। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলি, প্রথমে এগুলোকে যখন ফ্রাই করবেন তেলটাকে হাই ফ্লেমে গরম করে নেবেন, কিন্তু ফ্রাই করার সময় মিডিয়াম আঁচে এটাকে ফ্রাই করবেন, তাহলে কিন্তু ক্যাপসিকামটা ভেতর থেকে পরিপূর্ণভাবে সেদ্ধ হবে আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনারাও কিন্তু এইভাবেই তৈরি করে নেবেন। এখন তো বন্ধুরা অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এই বৃষ্টির দিনে সন্ধ্যার সময় যদি গরম গরম চায়ের সঙ্গে এ ধরনের একটা পাকোড়া থাকে তাহলে তো বন্ধুরা জাস্ট জমে যাবে। তাহলে আপনারাও কিন্তু এইভাবে অবশ্যই এই রেসিপি বাড়িতে তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমার ভীষণই একটা পছন্দের রেসিপি। আমার কাছে যখন হাতে সময় থাকে তখন কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে নিই। আপনারা এইভাবে তৈরি করুন।
এপিট ওপিট করে খুব সুন্দর করে এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। আর ফ্রাইটা কতটা সুন্দর হয়েছে কালারটা দেখলেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন আমি এগুলোকে তুলে নেব এবং বাকি যেগুলো অবশিষ্ট রয়েছে আমি একইভাবে ফ্রাই করে নেব। তাহলে বন্ধুরা আজকে আমার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।